Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। আর সকাল এখন বাজে আটটা। আমি এই জাস্ট মানে ভিডিও এডিট করলাম, কালকের ভিডিওটা এডিট করে পোস্ট করলাম, তারপরে নতুন ভিডিও স্টার্ট করছি। ভেবেছিলাম কি আজকে পোস্ট করতে পারবো না, তো কী করব না করব করে পোস্ট করেই দিলাম, হ্যাঁ, কারণ যেহেতু ভয়েস ওভার দিতে হয়, কালকে রাত্রেবেলা এডিট করতে পারিনি। তো যাই হোক, ওই জন্য একটুখানি মানে এডিট ফেডিট করতে একটু সময় লাগে, যাই হোক করলাম। আর এখন মানে একদম মানে ঊর্ধ্বশ্বাসে কাজ করতে হবে বলতে পারো, কারণ তো যাই হোক আমি এডিট করতে করতে ওই মাঝে ফাঁকে ফাঁকে একটু একটু কাজ গুছিয়ে নিয়েছি, তোমাদের দেখাই। ওইদিকে হচ্ছে মামামের দুধ জাল হয়ে গেছে, বাঁধাকপিটা একটু মানে ভাপানোর জন্য দিয়েছি। প্রেশার কুকারটা ছোট বলে, মানে বড় প্রেশার কুকার আছে, বড়টা আর বার করলাম না, এতটা মতো বাঁধাকপি আবার রয়ে গেছে, বড় একটা গোটা বাঁধাকপি তো, তো ওইটা হোক, রান্না করার সময় এটা একটুখানি মানে কড়াইতে ইয়ে করে দিয়ে দেবো, মানে ভাপিয়ে দিয়ে দেবো। মানে কী বলতো, প্রেশার কুকারে বাঁধাকপিটা একটু সিটি একটা দিয়ে নিলে একটা কি দুটো, তাহলে দেখেছি কি একদম মজে যায়, তো রান্না করতে একদম কম টাইম লাগে, তো ওই জন্য আর কি আর কি করে নিই। আর এইদিকে এই যে আটা মাখা আছে, এই যে আটা মাখা আছে, হাজব্যান্ড সকাল সকাল বেরোবে, ওকে রুটি করে দেবো। তো রুটির সাথে বেগুন ভাজা খাবে বলেছে, এই যে কালকের অর্ধেক বেগুন <laughs> ভাজা হয়েছিল। আর আজকে জানো তো মানে সকালবেলা আর কি, আজকে না মানে কালকে রাত্রিবেলা আমাকে বলেছে আজকে খিচুড়ি খাবে, নালে তো আমি ভেবেছিলাম আজকে মানে বাঁধাকপি তরকারি, ডাল, একটা শাক ভাজা টাজা এইসব করবো। তো বললো কি আজকে একদম খিচুড়ি বানাবো, তো শীতের সবজি দিয়ে একদম ভালো করে খিচুড়ি বানাবো। তো তার আগে আগে মামামকে ডাকি, মামামের স্কুল আছে, মামামকে আগে ডাকি, আটটা অলরেডি বাজে। তো আবার পরে তোমাদের সাথে কথা বলছি।
এই ঠান্ডার সময় না খাওয়ার একটু গরম গরম খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো ওই জন্য একদম হাজব্যান্ড বেরোনোর আগে গরম গরম রুটি আর তার সাথে একটু বেগুন ভাজা করে দিচ্ছি। আর মাম্মামকেও কিন্তু আজকে ব্রেকফাস্টে ভেবেছি বেগুন ভাজা রুটিই দেবো, কারণ ওকে আমি ঘুম থেকে ডাকতে গেছি স্কুলে পাঠাবো বলে, কিন্তু সে তো কিছুতেই উঠবে না। ওর আজকে মানে স্কুলে যাওয়ার কোনো রকম ইচ্ছাও নেই, আর জোর করে আমি ওই জন্য টেনে টুনে তুলতেও চাইলাম না, ভাবলাম থাক ঘুমোচ্ছে ঘুমোক, যখন উঠবে আজকে ব্রেকফাস্টে ওকে বেগুন ভাজা রুটি খাইয়ে দেবো। তো ঠান্ডার সময় আসলে বাচ্চাদের জোর জার করে তুলতেও না খারাপ লাগে, নিজেদেরই ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, মানে ঘুম ভেঙে যায় টাইমেই, কিন্তু সেই ব্ল্যাঙ্কেটের ভেতর থেকে বেরোতে যেন একটা আলিশি লেগে যায়। তো যাই হোক, এখানে এখন আমি বাঁধাকপির তরকারি বানাবো। আর এই যেখানে পাঁচফোড়ন দিয়েছি, তার সাথে একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলা, আর আলুটা একটু ভেজে নেব। তার মধ্যে এই যে একটু টমেটো কুচি, একটু আদা ঘষে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা এখন অ্যাড করব না যদিও, কারণ মামামের জন্য বাঁধাকপিটা রাখবো তো, যখন মামামের বাঁধাকপিটা তুলে নেব তখন আমাদের জন্য গোটা গোটা কাঁচা লঙ্কা একটু চিড়ে অ্যাড করে নেব, তাতে করে কি হয় মানে ঝালও হয়, এদিকে মাম্মামের খাওয়াটা আর কি আলাদা করে আমাকে আর করতে হবে না। তো এখানে গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। আর এদিকে যে বাঁধাকপিটা একদম মজে গেছে।
গুড মর্নিং, আজকে রেস্ট। গুড মর্নিং। আজকে তো এমনিই তুমি ঘুম থেকে উঠেছো, এখন পৌনে নটা, স্কুলে কিভাবে যাবে আর? আজকে তো এমনিই লেট। ওঠো, ফ্রেশ হও।
স্কুল যেতে হবে, তাড়াতাড়ি খাও।
যাবেই না।
যাবোই না, কালকে বার্থডেতে কে জানি কি দিল, রং পেন্সিল, কেক। আজকেও তো একদম
আর রোদ এসে গেছে দেখ শোনা, রোদ এসে গেছে, আরাম লাগবে দেখ।
ও তিসমিস কি কি বিস্কুট, কি কি বিস্কুটের কথা বললো, খাইছে বলে মা
ক্রিম ঠাম্মি বাড়িতে কালকে খেয়েছে ক্রিম বিস্কুট,
কি বিস্কুট বললো তো, কি বিস্কুট ওরা? ও ক্রিম বিস্কুট।
ক্রিম বিস্কুট আর বেরি আর কাজু বাদাম, তাই তো?
ও ছোনা মা।
তাই তো, তাই খেয়েছো তো? পড়ে যা, চলো ফ্রেশ হও, চলো। জানলা খুলতে ভয় লাগছে, এত হাওয়া দেয় না বাইরে, একটুখানি খুলি। আর ঠান্ডা হাওয়া দিচ্ছে গো।
সকালবেলা কত তাড়াহুড়ো করে রান্নাবান্না শুরু করলাম, কিন্তু ওই যে মাম্মামকে আজকে স্কুলে পাঠাতে পারিনি। তো যাই হোক, আমি এখানে এখন খিচুড়ি বানাচ্ছি। ও এখন ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করবে, তার আগে ভাবলাম আমি খিচুড়িটা পটাপট করে করে নিই, আর তারপর ঠাকুর পুজো দেবো, স্নান করবো, এটা ওটা কাজও আছে। আর এখানে খিচুড়িটা না আমি এক ফোড়নেই সবসময় বানাই, তাতে করে দেখেছি খেতেও বেশ ভালো হয় আর সময়টা অনেক কম লাগে। একটু কাজু বাদাম ভেজে নিয়েছি আগে থেকে, আর এখানে ফোড়নের মধ্যে দিয়েছি পাঁচ ফোড়ন, একটু গোটা গরম মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কা। আর খিচুড়িটায় ভেবেছি একটু কুমড়ো আর একটু ফুলকপি দেবো, কারণ এখন শীতকালে তো ফুলকপি অ্যাভেলেবেল, আর শীতকালের খিচুড়ির মধ্যে না একটু সবজি দিলে বেশ ভালোই লাগে। শিম দিলেও ভালো হতো, কিন্তু শিমটা এখন আমার ঘরে নেই, তো যাই হোক ওটা আমি আর দিতে পারলাম না। আর একটু টমেটো কুচি দিয়েছি, আদা ঘষে দিয়েছি, এটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করেছি, হলুদ গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে আবারও ভালো করে মশলাটা কষিয়েছি। তো এই এক ফোড়নে খিচুড়ি তো আমি এর আগেও করেছি, দেখিয়েছি, তাও আবার তোমাদের সাথে আর একটু শেয়ার করলাম, মানে আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের জন্য এইটা একটুখানি বেশি বেশি করে আর কি শেয়ার করলাম। আর পুরনো বন্ধুরা তো জানোই, যারা আমার ভিডিও আগে থেকে দেখছো। তো যাই হোক, এখানে চাল আর ডালটা দিয়ে দিয়েছি। ডালটা অবশ্যই আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম, ভেজে ভালো করে ধুয়ে চাল ডালটা আর কি জল ঝরিয়ে রেখেছিলাম। তারপরে এখানে ভালো করে একটু বেশি আছে একটু নাড়াচাড়া করব, কারণ একটু তো জল রয়েছে, সেই জলটাকে মানে মশলার যে জলটা সেটা ভালো করে শুষে নেবে। আর এদিকে চাল ডালটাও আর কি সব কিছু মশলার সাথে ভাজা হয়ে যাবে। তারপরে আমি কি করবো বলো তো, একটুখানি গরম জল করব, কারণ এই খিচুড়িটাতে একদম গরম জল দিয়েই বসাবো, ঠান্ডা জল আমি কিন্তু অ্যাড করব না।
আর যারা মিষ্টি খাও রান্নাতে তারা এর মধ্যে একটু পরে মিষ্টি অ্যাড করতে পারো, কিন্তু আমরা খুব একটা রান্নাতে মিষ্টি তো খাই না, তার জন্য মিষ্টিটা অ্যাভয়েড করেছি। আর এই কড়াইটাতে না আমার খিচুড়িটা হবে না, ওই জন্য আমি একটা ওই ননস্টিকের কড়াইতে আমি আবার ওইটা ট্রান্সফার করছি। আর এইটার মধ্যে আমি এই দিকের কড়াইতে একটু গরম জল করতে দিলাম, যাতে মানে ওই এই গরম জলটা খিচুড়ির মধ্যে আমি অ্যাড করতে পারি। ভালো করে একটু মানে বেশি করে গরম জল করে নিয়েছি যাতে আর জল আমার দিতে না লাগে। জলের পরিমাণটা একটু মানে ঠিকভাবে দিলে কিন্তু বারবার জল দেওয়ার প্রয়োজন পড়ে না। তো এই যে জলের সাথে সব কিছু আর কি ভালো করে অ্যাড করব, করে আমি একটু মিডিয়াম আঁচ দিয়ে একটু খিচুড়িটাকে ঢেকে রেখে দেবো। আর
খিচুড়িটা রেডি হয়ে গেছে, দেখো ওপর দিয়ে একটু ধনে পাতা ছড়ালাম আর একটু ঘি দিয়েছি। একদম মানে একদম কম সময় খিচুড়িটা হয়ে যায় রেডি, আর খেতেও খুব সুন্দর হয়। ঢাকা থাক, নাহলে স্মেলটা না বেরিয়ে যাবে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আর আমি পুজো দিয়ে নিয়েছি। আর তোমাদেরকে দেখাই, এই যে ঠাকুরকে কিন্তু আমি মানে ঠাকুরের তো জামা পরানোই ছিল, তার উপর দিয়ে আমি আবার সোয়েটার যে ঘাগরাগুলো সেগুলো পরিয়েছি। মানে আমার এইগুলো অনেকগুলো সেট রয়েছে, ঠান্ডার সময় আর কি ঠাকুরের সোয়েটারের মতো জামাই পরাই। আর এদিকে মামামের ফ্রেন্ড এসেছে, আর দুজনে মিলে হচ্ছে দেখো একসাথে খেলতেও লাগবে আবার একসাথে ঝগড়াও করতে লাগবে। তো ওরা দুজনে এখন একটুখানি খেলছে। আসলে বাচ্চারা না কি বলতো একা একা থাকলে তো ওদেরও ভালো লাগে না, তাই জন্য ওরা দুজনে আর কি দুজনের খুব ভালো ফ্রেন্ড। মাঝে মাঝে আমাদের বাড়ি আসে ওর ফ্রেন্ড, তো ওরা একসাথে খেলছে আর আমাকে নালিশ করছে। দুজনেই ঝগড়া করছে বা দুজনে খুব ভালোভাবে খেলছে। তো যাই হোক,
বেগুন ভাজা করছি। আর কটা বাজে বলো তো? সাড়ে তিনটে বাজে। এই যে বেলা সাড়ে তিনটের সময় এখন বেগুন ভাজা করছি, কারণ আমার হাজব্যান্ড আসছে, মানে ফোন করলাম চলেই এসেছে। এখন খাবো, খাওয়া দাওয়া করবো। আর একটু মামামকে ঘুম পাড়িয়ে না আমি একটু শুয়েছিলাম, ওঠার পরে এত ঠান্ডা লাগছে আমার, খেতে তো ইচ্ছা করছেই না এই বেলা সাড়ে তিনটের সময়, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো যাই হোক, গরম গরম বেগুন ভাজা খাবো বলে মানে রেখে দিয়েছিলাম জাস্ট আমি নুন হলুদ আর একটু বেসন মাখিয়ে, কারণ সবই তো ঠান্ডা হয়ে গেছে। খিচুড়িটাও একটু গরম করলাম, এত সেই সকালে রান্না করেছি, এতক্ষণ তো থাকে না, মানে গরম ঠান্ডা হয়ে গেছে সব। যাই হোক, এই যে ভাজা হয়ে গেছে, আসলে ঝটপট খেতে দিয়ে দেবো। আগে দেখে আসি, দাঁড়াও এটা একটু ঢেকে রাখি। এখানে আবার একটু চাটনি করেছিলাম, পাঁপড় ভেজেছি, ঢাকা থাক।
আজকে আমাদের খেতে খেতে অনেকটা লেট হয়ে যাবে। আর দেখো আমি অনেকক্ষণ ধরে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, সে আমাকে কখন ফোন করেছিল, বললো চলে এসেছি, তারও মানে পাঁচ সাত মিনিট হয়ে গেছে আমি দাঁড়িয়ে আছি, আর এই সবেমাত্র আসলো, তো ডিউটি থেকে আসলো। তো আমি কি করবো আর, ওদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে, আসার পরেই আমি বললাম যে তুমি খেয়ে নাও, কারণ এখন ড্রেস চেঞ্জ করে খেতে গেলে অনেক টাইম লাগবে, হাত মুখ ধুয়ে খেতে বসে পড়েছে। তো চলো যাই হোক, ভিডিওটা আজকে এই অবধিই রাখছি। তোমাদের যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।